আসসালামু আলাইকুম, আমি Asfia Al Malala, আজ আবৃত্তি করছি সুজন মুন্নার লেখা কবিতা। বারুদের যে শিখা আবরার জ্বেলেছে, পিচাসেরা সে আগুনে তারই লহু ঢেলেছে। আবু সাইদের বুকে জ্বলেছিল সে আগুন, হাত দুটি মেলে দিয়ে হয়ে গেল সেও খুন। কারবালা ময়দানে পানি হাতে মুগ্ধ ডেকে বলে, এ জমিন আজও অবরুদ্ধ। টগবগে তরুণেরা চেতনায় আজাদি, ইনসাফ নিয়ে আসে শরীফ ওসমান হাদি। ইনকিলাবের বাণী মুখে নিয়ে সে ছোটে, ওসমানও শুয়ে পড়ে ঘাতকের বুলেটে। 57 বীর সেনা ভালোবেসে দেশ তো, অতন্ত্র প্রহরীরা গুলি খেয়ে শেষ তো। সীমান্তে বীরগাথা হয়ে গেল ছারখার, ফেলানিরা প্রাণ দেয় কাটা তারে বারবার। শাপলায় নেমে এলে তৌহিদি জনতা, আধারেই খুন হলো, সে কি বর্বরতা। রাজপথ ভিজে গেল কত তাজা রক্তে, আহাজারে মিশে গেছে ফজরের ওয়াক্তে। পরাজয়ের গ্লানিবোধ ভোলে নাই জাতি, ঘরে ঘরে জন্ম নিল লাখো প্রাণ আজাদি। 47 71 হয়ে এলো প্রেরণা, 24-এ জেনজিদের মুক্তির তাড়না। লাখো প্রাণ রাজপথে পেতেছিল বুক যে, আজাদির জন্য প্রাণ দেওয়াও সুখ যে। জেনে রেখো ঘাতকেরা, শোনো রে হায়না, আদর্শ চেতনা বুলেটে মারা যায় না। ঘরে ঘরে জন্মাবে আবু সাইদ আবরার, ওসমান হাদিরা ফিরে আসবে বারবার। ধন্যবাদ।